সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওটি চৈতন্যদেবের উপর। মহাপ্রভু কাজীর অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন। তিনি যে সাজো সাজো রব নিয়ে কাজীর বিরুদ্ধে অহিংস পথে আন্দোলন করেছিলেন, তারই বর্ণনা থাকবে। কিভাবে তিনি লোক সংগ্রহ করেছিলেন এবং কাজীর বাড়ির দিকে যাত্রা করেছিলেন। তার হুঙ্কার অবাস্তব ছিল না, কল্পনা প্রসূতও ছিল না। শত শত অত্যাচার থেকে এই শত শত লক্ষ লক্ষ হিন্দুকে রক্ষা করা তার অবতারত্বের কারণ। ভিডিওটিকে সাবস্ক্রাইব করুন, মোটিভেশন বাড়ান। নবদ্বীপ সিংহ নিমাইয়ের একটি মাত্র আহ্বানই আজ সারা নবদ্বীপবাসী মশাল নিয়ে তার কাছে উপস্থিত। সকলেই তার দিকে চেয়ে আছেন, তিনি কি আদেশ করেন। নিমাই সেই অগণিত বৈষ্ণবকে সংকীর্তন যাত্রার পূর্বেই যথাযথভাবে সাজিয়ে নেওয়ার মনস্থ করলেন। অত্যাচারী শাসকের বিরুদ্ধে অত্যাচারিত নিরীহ প্রজা সাধারণের মৌলিক অধিকার আদায়ে, মৌলিক স্বাধীনতায় সুরক্ষায়, কারণ বৈষ্ণবদের শ্রী ভগবানের নামে সংকীর্তনের যে মৌলিক অধিকার আছে, অত্যাচারী কাজী হুসেন শাহ তাও কেড়ে নিতে চায়। তাই যদি হয় তাহলে বৈষ্ণবরা প্রাণে বাঁচবে কি করে? আর তেমন জীবনে লাভ হইবে কি যদি প্রাণীর দেবতা হৃদয় রঞ্জন শ্রীকৃষ্ণ ভজনাই এই জীবনে করতে না পারেন, তবে বেঁচে থাকার অধিকারী কি সব নাকি? সে বাঁচা অবশ্যই বাঁচার মতো বেঁচে থাকা, প্রিয়তম কৃষ্ণের হয়ে বেঁচে থাকা। তাই তো কৃষ্ণ দেহ মন কৃষ্ণরূপী সিংহ পুরুষ নিমাই কাজীর বিরুদ্ধে, নিমাইয়ের কাজীর বিরুদ্ধে অভিযানে নামলেন। নদিয়াবাসী উৎসাহিত হলো। এই যেন কংসবধ। শাসকের বিরুদ্ধে অভিযান গণতান্ত্রিক পদ্ধতিতে অহিংস পথেই হয়েছিল। আবার অহিংস নয়, বরং সহিংসও, কারণ এখানে মশাল নেওয়া হয়েছে। মশাল মানেই হলো জ্বলন্ত আগুনের পিণ্ড, সেটিও অস্ত্র, মহাঅস্ত্র, অব্যর্থ অস্ত্র। আর কাজেই যেমন হরিনাম গান করলে খোল করতাল ভেঙে দেওয়া, জাতি নষ্ট করার হুমকি দিয়েছে, তেমনি নিমাইও কীর্তনে বাধা দিলে তার ঘর পুড়িয়ে দেওয়া, তার বাড়িঘর ভেঙে দেওয়ার হুমকি দিয়েছে। হুমকিটা ফাঁকা ছিল না, কথার কথা মাত্র নয়, তা বুঝিয়ে দিতেই জ্বলন্ত মশাল। মশাল থেকে আপাত ভয়ের সম্ভাবনা কম থাকলেও মহাভয়ের আতঙ্ক থেকে যায় বই কি, কারণ একটি মাত্র মশালের অগ্নি স্ফুলিঙ্গের স্পর্শেই কাজীর সব ভস্ম হয়ে যেতে পারে। অবশ্য নিমাই শাসকের বিরুদ্ধে যে আন্দোলনের ডাক দিয়েছেন তা আপাতরূপ পরিপূর্ণ গণতান্ত্রিক। আবার সংগ্রামের চরম পর্যায়ে কাজীর ঘর পোড়াবার হুমকি থাকলেও মশাল সেই জন্য নিয়ে যাওয়া হচ্ছে না। মশাল হয়তো নিয়ে যাওয়া হচ্ছে সন্ধ্যার অন্ধকারে দূর করতে, কারণ যখন কাজীর দুয়ারে বিরাট বৈষ্ণব জনতা পৌঁছেছিল তখন বেলা গোধূলি সময়। ওই সময় সেখানে গিয়ে কাজ শেষ করে আবার ঘরে ফিরে আসার জন্য আলোর তো প্রয়োজন ছিলই। এই মশাল তো সে অভাব দূর করার জন্য। তখন তার ইলেকট্রিসিটি ছিল না, বিদ্যুৎও ছিল না। যাহা হোক, যোগ্য নেতা, দক্ষ সংগঠক নিমাই চলেছেন দুষ্ট শাসনে, শাসকের বিরুদ্ধে অভিযানে। অভিযান শুরুর আগে নিজের বিরাট বৈষ্ণব বাহিনীকে তিনি সুন্দরভাবে সাজিয়ে নিলেন, ঠিক যেমনটি সাজিয়েছিলেন শ্রীরাম অবতারে কিষ্কিন্ধা থেকে রাবণের বিরুদ্ধে যুদ্ধযাত্রার প্রাককালে। সবার আগে রাখলেন আচার্য গোসাই, অর্থাৎ শ্রী অদ্বৈতাচার্যকে। তার সঙ্গে থাকলেন একটি সম্প্রদায় অথবা কীর্তন দল, মাঝখানে হরিদাস, তাকে ঘিরে একটি দল, তারপর শ্রীবাস পণ্ডিত, তাকে ঘিরে একটি দল। অনন্ত শক্তি প্রভু নিত্যানন্দ শ্রী বিষ্ণু থেকে ক্ষণকাল দূরে থাকতেও আগ্রহী নন, তাই তাকে পুরুষ সিংহ নিমাই রাখলেন নিজের পাশে। এভাবে থেকে একা গদাধর, বক্রেশ্বর, মুরারি, শ্রীবাস, গোপীনাথ, জগদীশ, গঙ্গাদাস, রামায়, গোবিন্দনাথ, শ্রী চন্দ্রশেখর, বাসুদেব, মুকুন্দ, শ্রীধর, গোবিন্দ, জগদানন্দ, নন্দনাচার্য, শুক্লাম্বর প্রমুখ পরম বৈষ্ণবগণকে চারিদিকে সংকীর্তনের দল সহ বাজিয়ে বিরাট বাহিনী নিয়ে মহানায়ক চলেছেন। এ বিষয়ে সবিস্তারে বর্ণনা শ্রী চৈতন্যদেব রয়েছে। হুঙ্কার করেন প্রভু শচীর নন্দন, শব্দে পরিপূর্ণ হইল সবার শ্রবণ। হুঙ্কারের শব্দে সভা হইলা বিবল, হরি বলি সব দ্বীপ জ্বালিল সকল। লক্ষ কোটি দ্বীপ সব চতুর্দিকে জ্বলে, লক্ষ কোটি লোকে চারিদিকে হরি হরি বলে। কি শোভা হইল সে বলিতে শক্তিকার, কি সুখের না জানি হইল অবতার। কিবা চন্দ্র শোভা করে, কিবা দিনমণি, কিবা তারাগণ জ্বলে, কিছুই না জানি। সব জ্যোতির্ময় দেখে সকল আকাশ, জ্যোতিরূপে কৃষ্ণ কিবা করিলা প্রকাশ। হরি বলে ডাকিলেন গৌরাঙ্গ সুন্দর, সকল বৈষ্ণব গণাইলা সত্তর। করিতে লাগিলা প্রভু বেরিয়া কীর্তন, সবার অঙ্গতে মালা শ্রীফাগু চন্দন। করতাল মন্দিরা শোভার শোভে করে, কোটি সিংহ জিনিয়া সবই শক্তি ধরে।
এভাবেই পুরুষসিংহ নিমাই চলেছেন। শত শত সহস্র সহস্র লক্ষ লক্ষ মানুষের হাতে জ্বলছে মশাল, বাজছে করতাল, মন্দিরা, মৃদঙ্গ, গাইছে মহানাম শ্রী হরিনাম। সবাই নামে মত্ত, প্রেমে উন্মত্ত। আর সিংহ পুরুষ, মহাজ্যোতির্ময় পুরুষ নিমাইয়ের দিব্য রূপ সুধা তারা দুঃখ চোখ ভরে পান করছেন। সংকীর্তনের দলে আনন্দ, পার্শ্বে তাদের দর্শনকারীদের মধ্যে আনন্দ, ঊর্ধ্ব গগনে অবস্থানগুলির মধ্যে আনন্দ, আনন্দ শুধু সর্বত্র, শুধু নিরানন্দ, পাষণ্ডী অত্যাচার যবনের অন্তরে। পবিত্র গঙ্গার তীরে ধরে নিমাই কীর্তনরত তার বিশাল বাহিনী নিয়ে চলেছেন। আচার্য গোসাই, হরিদাস, শ্রীনিবাস, মুরারি, মুকুন্দ রামায়, গোবিন্দ প্রমুখ পরম বৈষ্ণব সাধকগণ কৃষ্ণ প্রেমানন্দে নেচে নেচে চলেছেন। নাচছেন তিনিও, যাকে ঘিরে নাচছে সকলে, সেই নিমাই। সেই নাচ দেখলেন বৃন্দাবন দাস, লিখলেন, চলিলেন মহাপ্রভু নাচিতে নাচিতে, লক্ষ কোটি লোক যায় প্রভুরে দেখিতে, কোটি কোটি মহাদীপ জ্বলিতে লাগিল, চন্দ্রের কিরণ সর্বশরীরে হইল। চতুর্দিকে কোটি কোটি মহাদীপ জ্বলে, কোটি কোটি লোক চতুর্দিকে হরি বলে, দেখিয়া প্রভুর নিত্য পূর্ব বিকার আনন্দে বিহ্বল সব লোক নদিয়ার। নামে বিভোর হয়ে সকলে চলেছেন। কোথায় চলেছেন? কাজীর বাড়ির দিকে। তাদের দেহ মনে কোনো দুঃখ শোক নেই। কেউ ধুলায় গড়াগড়ি যাচ্ছে, কেউ কেউ নানা কথা বলছে, বলছে কাজী বেটা কোথায় গেল, তাকে পেলে এখনই তার মাথা ছিঁড়ে ফেলবো। কেউ বা ছুটে যাচ্ছে পাষণ্ডীদের ধরতে, কেউ পাষণ্ডীদের নামে মাটিতে কিল মারছে, কতজনে মৃদঙ্গ বা খোল বাজাচ্ছে, কতজনে মহানন্দে গাইছে। এইভাবেই গঙ্গার তীর ধরে সিংহপুরুষ নিমাই তার কাজী বিরোধী অভিযানে সামিল সকলকে নেচে গেয়ে চলেছেন। সুসংগঠক নিমাই সোজাসুজি শিমুলিয়া কাজীর বাড়িতেই প্রথমে গেলেন না, সেখানে যাওয়ার আগে গঙ্গার তীরে অবস্থিত অন্যান্য স্থানে সংকীর্তন করতে চললেন। উদ্দেশ্য হরিনামের মহাপ্লাবন সেখানে প্রবাহিত করা, কাজী বিরোধী সংগ্রামে সকলকে সম্মিলিত করা, পরন্তু কাজীর ভয়ে ভীত হিন্দু বিশেষত বৈষ্ণবদের অভয়দান করা, মহানাম সংকীর্তনের প্রেরণা দেওয়া। এই উদ্দেশ্য নিয়েই গঙ্গার তীরে নদিয়ার বিশেষ বিশেষ স্থান, নিমাইয়ের নিজের ঘাট, মাধাইয়ের ঘাট, কোলাঘাট, কোলাঘাট পার হয়ে গেলেন শিমুলিয়ায়।
অবিচ্ছিন্ন হরিধ্বনি হরিধ্বনি সর্বলোকে করে, ব্রহ্মাণ্ড ভেদিয়া ধ্বনি যায় বৈকুণ্ঠে। শুনিয়া বৈকুণ্ঠনাথ শ্রী গৌর সুন্দর উল্লাসে উঠায় প্রভু আকাশ উপর। মত্ত সিংহ যিনি এক তরঙ্গ প্রভুর, দেখিতে সবার হর্ষ বাড়ায় প্রচুর। গঙ্গা তীরে পথে আছে নদিয়ায়, আগে সেই পথে নাচি চায় গৌররায়। আপনার ঘাটে আগে বহু নৃত্য করি, তবে মাধয়ের ঘাটে গেলা গৌরহরি। যায় কোলাঘাট নগরী ঘাটে গিয়া, গঙ্গার নিকট দিয়া গেলা শিমুলিয়া। লক্ষ কোটি মহাদ্বীপ চতুর্দিকে চলে, লক্ষ কোটি লোক চতুর্দিকে বলে। এই যাওয়ার পথে কবি শ্রী বৃন্দাবন দাস নিমাইয়ের নারায়ণী সেনাদের মধ্যে কাজী ও পাষণ্ডীদের প্রতি ক্ষোভ বারবার দেখিয়েছে। তাদের সেই ক্ষোভের বর্ণনা শ্রী চৈতন্য ভাগবতের ও মধ্যখণ্ডে রয়েছে। কেহ বলে, এবে কাজী বেটা গেল কোথা, লাগালি পাইলে আজি চূর্ণ কর মাথা। পাষণ্ডী ধরিতে কেহ নর ধরি যায়, ধর ধর ওই পাপ পাষণ্ডী পলায়। বৃক্ষের উপরে গিয়া কেহ কেহ চড়ে, সুখে পুনঃ পুনঃ গিয়া লাফ দিয়া পড়ে। পাষণ্ডীরে ক্রোধ করি কেহ ভাঙে ডাল, কেহ বলে ওই মেয়ে পাষণ্ডীর কাল। চৈতন্যদেবের সময় যে ক্ষোভ জমেছিল সে ক্ষোভ একদিনের নয়, শত শত দিনের অত্যাচারী জর্জরিত হিন্দু, অপমানিত হিন্দু, মন্দির ভাঙা দেখতে পেয়েছে নিজের চোখে, বিগ্রহকে অপমান করেছে, জোর করে ধর্মান্তর, নানা ছল উছিলায় ধর্মান্তর, এইসবের বিরুদ্ধে যে ক্ষোভ দানা বেঁধেছিল সেই ক্ষোভকেই কাজে লাগিয়েছিলেন চৈতন্যদেব। চৈতন্যদেব নেতৃত্ব দিয়েছিলেন অহিংসা পথে, সহিংস নয়। সবাইকেই নমস্কার জানিয়ে এই ভিডিওটি শেষ করছি। সবাই মোটিভেশন বাড়ান, সাবস্ক্রাইব করুন। সবাইকে নমস্কার।